মাঠে বসে রোনালদোর খেলা দেখবেন তামিম ইকবাল। তারকাদেরও তো স্বপ্নের তারকা থাকে, থাকে অন্য ভুবন। বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবালের একটা ভুবনে ঢু মারলে দেখা যায় ক্রিশ্চিয়ানো রোনালদোর বড় ভক্ত তিনি, সঙ্গে রিয়াল মাদ্রিদের সমর্থক। তামিমের ঘনিষ্ঠজনের কাছে বিষয়টি গোপন কিছু নয়। কতটা রোনালদো ভক্ত তামিম এবার বুঝি তা সাধারণ দর্শকের কাছেও পরিষ্কার হবার সময় এলো। ৩রা জুন কার্ডিফে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, সেখানে রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ জুভেন্টাস। এ সময় চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে বাংলাদেশও অবস্থান করবে ইংল্যান্ডে। আয়ারল্যান্ডে তৃতীয় সিরিজ শেষে ইতিমধ্যে ইংল্যান্ডে পৌঁছেও গেছে টাইগাররা। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে যাচ্ছেন তামিম। নিজেদের খেলার ফাঁকে ৩রা জুন তিনি মাঠে বসেই দেখবেন রোনালদোর খেলা। কার্ডিফে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দেখতে ইতোমধ্যে টিকিটও কেটে ফেলেছেন তামিম। ২৭০০ ইউরোতে টিকিট কেটেছেন, যাতে ডাগ আউটের ঠিক পিছন থেকে খেলা দেখা যায়। ২৭০০ ইউরো মানে বাংলাদেশি টাকায় যা দাঁড়াচ্ছে ২.৫ লক্ষ। ওই দিনের জন্য কোচের কাছ থেকে ছুটিও নিয়ে রেখেছেন তামিম। ১ জুন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। টাইগারদের দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫ই জুন। এই দুই দিনের মাঝে ৩রা জুন তারিখটা ফাঁকাই পাচ্ছে বাংলাদেশ দল, যে দিনটা তামিম চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা দেখার জন্য বেছে নিয়েছেন। এদিকে ৯ জুন বাংলাদেশ গ্রুপে নিজেদের শেষ ম্যাচটি খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।